পিওর সয়া গোল্ড সর্বশ্রেষ্ঠ ন্যাচারাল প্রোটিন। ওজন 200 গ্রাম, মূল্য 500 টাকা মাত্র। পিওর সয়া গোল্ডের উপকারিতা: ইহা উৎকৃষ্ট মানের আমিষ বা প্রোটিন যা মাছ ও মাংসের বিকল্প। সম্পূর্ণ ন্যাচারাল অর্গানিক হওয়ার কারণে সম্পূর্ণ চর্বি এবং অন্যান্য ঝামেলা মুক্ত। ইহা নিয়মিত খেলে হালকা পাতলা ও অ্যান্টি এজিং থাকা যায়। অর্থাৎ যারা ওজন কমাতে চান তারা টক দইয়ের সাথে রাতে খেলে ওজন নিশ্চিতভাবেই কমবে। সয়াগোল্ড উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল কমায় এবং হৃৎপিণ্ডের রক্ষক হিসাবে কাজ করে। রক্ত শর্করা, সুগার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে বলে ডায়াবেটিস থেকে রক্ষা পাওয়া যায়। ইহা ব্রেস্ট ক্যান্সার হওয়ার প্রবণতা থেকে রক্ষা করে। ডায়াবেটিসজনিত কিডনি ও হার্ট ডিজিজ হতে রক্ষা করে। মেনোপজ পরবর্তী সময় সয়াগোল্ড মেয়েদের নানা রকম উপসর্গ যেমন হাড় ক্ষয় হওয়া, রক্তচাপ বেড়ে যাওয়া এবং রক্তের লিপিড প্রোফাইল বৃদ্ধি LDL থেকে রক্ষা করে। পাকস্থলীর কার্যক্ষমকে শক্তিশালী করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, সার্বিক স্বাস্থ্যেরও উন্নতি সাধন করে। এটি হাড় ক্ষয় বা ভেঙে যাওয়ার প্রবণতা থেকে রক্ষা করে। এটি ওজন কমাতে এবং শারীরিক গঠন বৃদ্ধিতে সহায়তা করে। খাবারের নিয়ম: পুষ্টি ঘাটতি পূরণ ও রোগ প্রতিরোধে শারীরিক ওজন ও দৈহিক ফিটনেস বাড়াতে প্রতিদিন সকালে ও রাতে খাবারের সাথে এক গ্লাস সয়া পাউডার ও একটি কলা বা ফ্রুট মিশিয়ে খেতে পারেন। এতে খুব চমৎকার উপকার পাওয়া যাবে। ওজন কমাতে ও হার্ট ও ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে প্রতিদিন রাতে ও সকালে 3 গ্লাস কুসুম গরম পানির সাথে 3 চামচ টক দই ও 3 চামচ সয়াগোল্ড মিশিয়ে খেলে অত্যন্ত চমৎকার উপকার পাওয়া যায়। সেক্ষেত্রে ডায়াবেটিস এবং ওজন কমবে, হাড় ক্ষয় রোধ করবে। বিশেষ নির্দেশনা: ইহা 4 বছরের নিচে শিশুদের ও কিডনি রোগীদের জন্য প্রযোজ্য নহে। ইহা ড্রাগ বা ঔষধ নয়, ফাংশনাল প্রিভেন্টিভ ফুড। এছাড়াও ডায়াবেটিক্স, প্রেশার, অতিরিক্ত ওজন, হার্ট, কিডনি সকল ধরনের স্বাস্থ্যপণ্য আমাদের এখানে পাওয়া যায়, যা সম্পূর্ণ অর্গানিক ন্যাচারাল সায়েন্স ল্যাব থেকে টেস্ট করা এবং বান্দরবন লামাতে আমাদের ফ্যাক্টরি গঠিত এবং আমরা ইহা সম্পূর্ণ কেমিক্যাল ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তাই আপনি ঔষধের বিকল্প হিসাবে আমাদের এই ফাংশনাল প্রিভেন্টিভ ফুড বা এই ন্যাচারাল মেডিসিন আপনি আপনার যে কোনো সমস্যার জন্য অনায়াসেই খেতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে পণ্যগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকা যাত্রাবাড়ি অথবা মালিবাগ আমাদের আউটলেট থেকে এসে সরাসরি নিতে পারবেন, অথবা শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঠালে আমরা পণ্যটি পাঠিয়ে দেব। পণ্যটি হাতে পেয়ে দাম।